আজ কথা বলবো আমার সদ্য পড়া কিছু বই নিয়ে, তাহলে চলুন শুরু করা যাক। আজকে আমার ভিডিওতে আলো কিছুটা কম লাগতে পারে, তার কারণ আমি আজকে একদিকে আলো জ্বালাতে পেরেছি, অন্যদিকে আলোটা আমার ফিক্স করা হয়নি, ওটা একটু খারাপ হয়ে রয়েছে। এর জন্য একটুখানি ট্রাবল হতে পারে। I guess পরের ভিডিও থেকে আমি এটাকে ফিক্স করে নিতে পারবো। প্রথম যে বইটার কথা বলবো সেটা নারায়ণ সান্যালের লেখা কাটায় কাটায় সিরিজের প্রথম খণ্ড। এবং আমি কিন্তু এই বইটা সদ্য পড়ে উঠিনি, কিন্তু আমি দেখেছিলাম আমার লাস্ট একটা ভিডিওতে কাটায় কাটায়, বোধহয় একটা শর্টস ভিডিওতে কাটায় কাটায় সিরিজের বইগুলো নিয়ে একজন বলেছিলেন আমাকে কথা বলার জন্য। তো আমি এখন কাটায় কাটায় 3, 4 কিচ্ছু পড়িনি, এই যে পিছনে রয়েছে আমার, এগুলো আমি এখনও কিচ্ছু পড়িনি এবং আমি খুব শীঘ্রই পড়তেও পারবো না। তাই ভাবলাম যে যেটা অন্তত পড়েছি সেটা নিয়ে কথা বলা যাক। কাটায় কাটায় সিরিজের গোয়েন্দা চরিত্র বা বলতে পারেন যিনি আসল প্রধান চরিত্র, যিনি আসল গোয়েন্দার কাজটা করেন, তিনি হলেন পিকে বাসু। তার কাছে যে কেসগুলো আসে এবং সেই কেসগুলোকে তিনি এত সুন্দর করে সলভ করেন এবং তারপর একটা কোর্ট ড্রামা তো রয়েইছে, যেটা কিন্তু একটা প্লাস পয়েন্ট, যেটা আমরা বেশিরভাগ গোয়েন্দা চরিত্র, গোয়েন্দা গল্প থেকে আমরা জানতে পারি না, কিন্তু এখানে যে কোর্ট যে ড্রামাটা রয়েছে সেটা অনবদ্য। তো এই নিয়েই মূলত কাটায় কাটায় সিরিজের গল্পগুলো। কেউ যদি ভেবে থাকেন যে এখনও তারা এটা শুরু করবেন কি না, যত সম্ভব কাটায় কাটায় সিরিজের প্রথম যে খণ্ডটা সেটা কিন্তু অলরেডি কিন্তু দাম বেড়ে গেছে। যত সম্ভব আগে 300 টাকা ছিল আমি যখন জানতাম, আমি যখন পড়েছিলাম, কিন্তু এখন সেগুলোর দাম হয়ে গেছে 350 টাকা। এই বইয়ের প্রত্যেকটি গল্প কিন্তু বেশ ইউনিক এবং কোথাও গিয়ে আগাথা ক্রিস্টির একটা ছায়া আপনারা দেখতে পাবেন, যেখানে পয়রো যেভাবে কেস সলভ করে তার কিছুটা একটা ছায়া আপনারা দেখতে পাবেন, যেটা নারায়ণ সান্যাল তার মুখবন্ধতে বলেই দিয়েছেন। এবং যেটা আপনার কিন্তু কখনো ট্রাবল দেবে না, আপনার কখনো মনে হবে না যে আরে বাবা এটা তো পুরো টোকা, না টোকা একদমই নয়, কিন্তু যেটাকে বলে যে ইন্সপিরেশন, হ্যাঁ ইন্সপিরেশন একদম বলতে পারেন। এবং বেশ বেশ ভালো বইগুলো, বেশ ভালো গল্পগুলো। মানে আমি অনেক দিন চেয়েছিলাম যে ভালো একজন গোয়েন্দা চরিত্র, ভালো রকম মিস্ট্রি এরকম সলভ কিছু বই, তো যেটা আমি কিন্তু কাটায় কাটায় থেকে একদম ভরপুর মাত্রায় পেয়েছিলাম এবং আমার ভীষণ ভালো লেগেছিল। কাটায় কাটায়ের প্রথম খণ্ডে কী কী গল্প আছে আমি বলে দিই। রয়েছে সোনার কাঁটা, মাছের কাঁটা, পথের কাঁটা, ঘড়ির কাঁটা, কুলের কাঁটা, এবং প্রত্যেকটাই বেশ ভালো। আমার এখন সবচেয়ে ভালো মনে পড়ছে ঘড়ির কাঁটা এবং পথের কাঁটা, এবং দুটোই আমার বেশ ভালো লেগেছে। আপনারা যদি নিজেদের সংগ্রহে রাখতে চান অবশ্যই সংগ্রহ করুন। পরের যে বইটা নিয়ে কথা বলবো, যেটা আমার কাছে ভীষণ স্পেশাল, তার কারণ কেউ যদি আমার একদম প্রথম ভিডিও দেখে থাকেন তাহলে তারা জানবেন যে আমার প্রথম ভিডিও ছিল দেজের 50% যে ডিসকাউন্ট যে বই বাজার হয়েছিল, সেখান থেকে বইগুলো কী কী সংগ্রহ করেছি সেই বিষয়ে। এবং সেখান থেকে আমি যে বইটা কিনেছিলাম সেটা কিনেছিলাম আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা বাসক শয়ন এই বইটা। এবং এই বইটা আমি এতদিন পড়িনি, কিন্তু এই জুন মাসে আমি বইটা পড়েছি এবং তো এইটা আমার কিন্তু একটা সদ্য পড়া বই। আশুতোষ মুখোপাধ্যায় আমার বেশ প্রিয় একজন লেখক এবং এই বইটা আমি জাস্ট র্যান্ডম কিনেছিলাম এবং যখন বইটা শুরু করলাম আমি প্রথমে একটুখানি, আমি কেন জানি না এই বইটাকে সবচেয়ে শেষ পড়লাম, মানে ওই সময় যা যা বই কিনেছিলাম তার সেই বইগুলো তো অলরেডি আমার পড়া হয়েই গেছে, প্লাস তারপরে যে বইগুলো কিনেছিলাম তাও প্রায় পড়া হয়ে গেছে, কিন্তু কেন বাসক শয়নটাকে কেন আমি রেখে দিয়েছিলাম আমি জানি না, আমি কেন রেখে দিয়েছিলাম। তো আমি যখন বইটা পড়লাম, বইটা পড়ে আমার প্রথম একটা মনে হলো যে ভালো ভালো বই, এর থেকে যে আমি খুব ভালো বলবো, মানে একদম পড়ে খুব ভালো লেগেছে এই সেই, সেটা আমার কখনোই মনে হয়নি। মনে হয়েছে যে হ্যাঁ, সব লেখকেরই মাঝারি মাপের কোনো একটা লেখা থাকে, এটা হচ্ছে গিয়ে লেখকের সেই মাঝারি মাপের একটা লেখা। থাম্বনেইলে যখন প্রেম কথাটা উল্লেখ করেছি, তো প্রেম তো অবশ্যই রয়েছে এবং আমি এই বইটাকেই মিন করতে চেয়েছিলাম। এখানে দেখি যে একটা কাপলকে আমরা দেখতে পাই, যার মধ্যে যে তাদের মধ্যে যে বেশ কিছু প্রবলেম রয়েছে সেটা আমরা বুঝতে পারি এবং আস্তে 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 লেখক যখন গল্পে যখন ঢুকছেন তখন আমরা বুঝতে পারি যে এই যে কাপলের মধ্যে যে মানে পুরুষটি রয়েছে সে বেশ অন্য ধাতের, ঠিক আছে, সাধারণ পুরুষের মতন নয়, সে একটু অন্য ধাতের, কীরকম সেটা পড়লেই বুঝবেন। কিন্তু গল্প যখন আরও যখন ঢুকি তখন বুঝতে পারি যে এই যে অন্য রকমের পুরুষ যে নিজেকে যথেষ্ট চালাক মনে করতো, সে নিজেই কী বলবো ধোকা খায় এবং কেমন করে ধোকা খায় এবং তারপর সম্পূর্ণ জিনিসটা আমরা গল্পের ব্যাক স্টোরিটা জানতে পারি এবং তারপর গল্পটা অন্যরকম মোড় নেয়। শেষটা মোটামুটি মানে এমন করে শেষটা করেছে হয়তো অনেকের খুব ভালো লেগে যেতে পারে, কিন্তু আমার মনে হয়েছে যে আরও অন্যরকমভাবে শেষ করলে হয়তো ভালো লাগতো। আপনারা একবার, বইটার দাম খুবই কম, দেশ থেকে তো প্রকাশিত বললাম, এবং বইটার দাম হলো 40 টাকা সম্ভবত, এবং একবার আপনারা ট্রাই করে দেখতে পারেন, হতে পারে আপনাদের ভালো লাগলো, কিন্তু একটা টুইস্ট তো রয়েছে বুঝতেই পারছেন। এবং আসলে টুইস্ট বা সব দিক থেকে গেলে গল্পটা হয়তো ভালো, কিন্তু মানে গল্পটি আমি এরকম গল্প ঠিক একটা পছন্দ করি না, ঠিক আছে, খারাপ বলবো না, বাট আমার জন্য নয় আমার মনে হয়েছে। আজকের ভিডিওর একদম শেষ যে বইটার কথা বলবো সেটা হিমাদ্রিকিশোর দাশগুপ্তের লেখা মৃত্যুর গন্ধ মিষ্টি। এই বইটা আমি যখন, আমার বইটা, এটা আমার কেনা বই না, এটা আমার দিদির কেনা বই, ও এবারে বইমেলা থেকে কিনেছিল এবং ওর কাছ থেকে আমি পড়েছি এবং এই বইটা যখন হাতে পেয়েছি আমি বেশ এক্সাইটেড ছিলাম। যদিও আমার দিদির আগে পড়া হয়ে গিয়েছিল, কিন্তু আমি দিদিকে বলছিলাম তুই কিচ্ছু বলবি না আমাকে, জাস্ট নাথিং। আমার মনে হয় কিছু বই পড়ার আগে আমি একদম সেই বইটা সম্পর্কে কিচ্ছু জানবো না, সেটা আমার মনে হয় বেশি ভালো হয়। এবং গল্পগুলো আমি একটুখানি বলে দিচ্ছি। কাক বাবার বামা, ফেরা, হেমলক, ওরা চারজন, পাতাল বটুক, মৃত্যুর গন্ধ মিষ্টি, এই কয়েকটি, এই ছটি গল্প আছে এখানে। এবং গল্পগুলো আপনার এই যে এখনকার যে সমস্ত লেখকরা, সমকালীন যে লেখকরা, লেখক নিজেও সমকালীন লেখকই বটে, কিন্তু তাদের যে ভূতের গল্প বা তাদের এই থ্রিলার বা যাই বলুন না কেন, তাদের একটা না একটা মারাত্মক কিছু একটা টুইস্ট দিতে হবে বা তাকে সেখানে একটা ভীষণ তন্ত্র সাধনা, বিশেষ করে বৌদ্ধ তন্ত্র, ওরে বাপরে বাপ, তাকে এটা নিয়ে কথা বলতে চাই না আমি, অনেকে রেগে যেতে পারেন। তো তাদের একটা প্রবণতা রয়েছে, কিন্তু লেখক এই জায়গা থেকে সম্পূর্ণ বেরিয়ে এসেছেন। সেটা প্রথমে আমি বইটাকে একটা প্লাস পয়েন্ট দেবো যে ওই একই জায়গায় লেখক সেই গল্পগুলোকে নিয়ে ফেলেননি। প্রতিটা গল্পের শুরুতেই বেশ কিছু ছবি রয়েছে, যে ছবিগুলো বেশ ভালো লাগবে। আমি একটা শর্টস ভিডিও আপলোড করেছি এই বিষয়ে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, তাহলে আরও সুন্দর করে বইটা আপনারা দেখতে পাবেন। প্রত্যেকটা গল্পই এখানে ভালো, তার লেখকের লেখা বেশ ভালো, প্লট বেশ ভালো, প্লটগুলো একে অন্যের সাথে ইউনিক, কিন্তু আপনি হয়তো শুরু করার সময় না ধরতে পারবেন। যেমন এখানে একটা গল্প রয়েছে ফেরা, মানে ফেরা গল্পটা যারা অনেক দিন ধরে গল্প পড়ছেন, আমার মনে হয় তাদের এটা মানে আসল টুইস্টটা ধরতে মানে কিছুই লাগবে না, কিছুই লাগবে না, মানে একদম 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 বুঝতেই পারবেন। আরেকটা গল্প আছে হেমলক। আমার দৃঢ় বিশ্বাস এই হেমলক বলে গল্পটা যদি কোনো ভালো অডিও স্টোরি চ্যানেল যদি করতে পারেন তাহলে গল্পটা বেশ ভালো হবে। এবং এই গল্পটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে পড়তে গিয়ে। কিন্তু এই গল্পটা একটা সমস্যা আছে, সেটা হলো গল্পটার প্রচ্ছদ। গল্পটা শুরুর আগে যে ছবিটা রয়েছে সেটা কেউ যদি দেখে তারা সেটা এমনি বুঝে যাবে যে এখানে আসল যেখানে রহস্যটা কী রয়েছে। তো এটা যারা আর কি গল্পটা অডিও স্টোরি শুনবে তারা এই ব্যাপারটা পাবে না, এবং তারা কিন্তু এই গল্পটা বেশ এনজয় করবে। এবং গল্পটা আমার বেশ ভালোও লেগেছিলো, কিন্তু আসল জিনিসটা কোথায় রহস্য সেটা কিন্তু অন্তত আমি তো ধরতে পেরেছিলাম। সব মিলিয়ে বলতে গেলে যদি আপনারা চান যে কিছু বই পড়বেন যেটা ভূতের হবে, ডার্ক ফ্যান্টাসি আমি মোটেও বলবো না, ডার্ক কিছু থাকতে পারে, তাহলে আপনারা এই বইটা ট্রাই করে দেখতে পারেন। মোটামুটি লাগবে, খুব খারাপ লাগবে না। আমার কিছু পার্সোনাল কাজের জন্য আমি এখন আর সেভাবে নতুন বই শুরু করতে পারছি না। আমি বেশ কয়েকটা ভালো ভালো বই কিনেছি এবং আমার পড়ার জন্য ভীষণ আগ্রহী, কিন্তু মাথায় টেনশন বা এসব জিনিস নিয়ে আমি বড় বই তো হাত দিতে চাই না এবং আমি পড়ছিও না তাই বই। তাই নতুন বই এখন কতটা কি শুরু করতে পারবো আমার যথেষ্ট সন্দেহ আছে। তাই আমি চেষ্টা করব বেশি শর্টস ভিডিও আপলোড করার। আমি জানি না আপনারা আমার শর্টস ভিডিও দেখেন কি না, কারণ আমি বললাম যেহেতু নতুন বই পড়তে পারছি না তাই শর্টস ভিডিওর দিকে একটু বেশি ঝোঁক দিচ্ছি। তো আশা করি আজকের ভিডিওটা আপনার ভালো লেগেছে, হেল্পফুল হয়েছে। নমস্কার।